দেখার ক্ষমতা পেলাম, শরীর আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। ছোট গাছকে দেখছি আল্লাহ পাক সৃষ্টি করছেন, এই আস্তে আস্তে বেড়ে চলে যাচ্ছে, এক জায়গায় এক অবস্থায় কিছুই থাকে না। সূর্যকে দেখছি একদিকে উদিত হচ্ছে, অপরদিকে আবার সেখানে গিয়ে অস্ত হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে। এক কথায় সারা পৃথিবীর বুকে যা সৃষ্টি আছে, এই সমস্ত সৃষ্টির দিকে যখন লক্ষ্য করছি তখন এটাই দেখছি, সব জিনিস চলমান, সব জিনিসই চলছে। বুঝা গেল গাড়ি যেমন ড্রাইভার চালাচ্ছে চলছে, এই মতোই এই সমস্ত জিনিসকে দেখছি চলছে, চলেই যাচ্ছে। এটাই প্রমাণ করে এর চালানোওয়ালা অবশ্যই কেউ আছে, যিনি আছেন তারই নাম হয় আল্লাহ। উনি বলছেন কথা তো আপনার ঠিক, আমার তো মাথায় যায় না এত দূর, বাস্তব কথা। আচ্ছা, আল্লাহকে তো মানছেন তাহলে যে আল্লাহ আছে? হ্যাঁ, অবশ্যই আল্লাহ আছে। মানে পৃথিবী দেখে আপনার এই বাসটাই প্রমাণ করছে যে চালাচ্ছে, চলছে, বন্ধ বন্ধ, সব জিনিস চালানেওয়ালা কেউ আছে, না হইলে এটা চলতো না। বলছে আচ্ছা, যখন বলছেন যে চালানেওয়ালা একজন আছে, তাহলে আপনি এইটা আবার কি করেন? আমরা তো দেখছি যে আমাদের ধর্মে অনেকটাই খোদা মানে, আমরা আমাদের মাবুদ অনেক, কিন্তু আপনারা তো দেখছি একটাই মাবুদ মানছেন, এক আল্লাহকে এক বলছেন যে এটা কেন? আবার তো আমার মাথা ঘুরলো যে আল্লাহ এক, ও যদি মানতো কোরআন বলে দিতাম কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, নবী আপনি বলে দিন, আমার দলিল শেষ, তাই না? কিন্তু তো কোরআন মানে না। আবার ভাবতে লাগলাম কি করে ওকে উত্তর দেওয়া যায়। ও বলছে যে আল্লাহ যে এক, এর দলিল চাইছে। আবার তো আমাকে বিবেক থেকেই দিতে হবে, যুক্তি দিয়ে দিতে হবে। এই যুক্তি ছাড়া কিন্তু বুঝবে না। হ্যাঁ ঠিক আছে, আমি বললাম চট করে আল্লাহ পাকের দয়া, আলহামদুলিল্লাহ, আমার মাথায় আবারও একটা উদাহরণ ভেসে আসলো। কি? আমি বললাম যে তার প্রমাণ এই গাড়ি। বলেন সুবহানাল্লাহ। কি বললাম? এর প্রমাণও এই গাড়ি দিচ্ছে। বলছে কি করে? বলছে গাড়ির চালক কজন আছে? একজন। আমি বললাম আমি এই গাড়িতে যদি ডবল চালক দিয়ে দিই, একজন পিছের ড্রাইভার করি, একজন আগে, বলুন গাড়িটা সঠিকভাবে চলবে না অ্যাক্সিডেন্ট করবে? বলছি অ্যাক্সিডেন্ট করবে। কেন? কেন? যে দুই মাইন্ড এক হতে পারে না, তাই না? দেখবেন বাচ্চাকালে যখন আমরা সাইকেল চালাতাম, একজন পিছনে বসতাম, একজন আগে বসে, দুইজনে পেটের মারামারি করতাম। কেউ জোরে মারছে, কেউ আস্তে মারছে, আস্তে কর, এবার জোরে কর, এই একটা ঝামেলা সৃষ্টি।
দেখেন এখানে এই গাড়িটা চালাচ্ছে একজন, যার জন্য সঠিকভাবে সঠিক টাইমে গাড়ি চলে যাচ্ছে। কিন্তু এই গাড়িতে যদি পিছন দিকে একটা ড্রাইভার দিয়ে দেওয়া হয়, অথবা তার সাইডে আগের দিকেও একটা যদি ড্রাইভার রেখে আরেকটা হ্যান্ডেল দিয়ে দেওয়া হয়, তাহলে দুইজন একসাথে ভালোভাবে এক রকম করে গাড়ি চালাতে পারে? ও বলছেন, না, এটা তো সম্ভব হবে না। তাহলে দুইজনে পারবে না, তো দুইজনের অধিক যদি ড্রাইভার বসায়, বলছে, তো আরো ভাঙচুর করবে, চলবে না। আমি বলছি, এবার মনে করো, আজকে আল্লাহ রব্বুল আলামিনের যা কিছু সৃষ্টি আছে, এই সৃষ্টির দিকে দেখেন, যখন থেকে জন্ম লাভ করেছি, সূর্যকে দেখছি, সকাল হলে পূর্ব দিকে উদিত হয়, আবার সন্ধ্যা হলে পশ্চিম দিকে অস্ত হয়ে যায়। এইভাবে চন্দ্র এবং সূর্য চলাচল করছে, আজ পর্যন্ত দেখলাম না সকাল হওয়ার কথা, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, বা কোথাও অ্যাক্সিডেন্ট করলো, এমন কথা কোথাও দেখলাম না। এটাই প্রমাণ হলো চালানে ওয়ালা একজন আছে, দ্বিতীয় নেই।
बेशक, बेशक, सुभान अल्लाह, सुभान अल्लाह।
উনি বলছেন, বাবা, এই তো কথা ঠিক। উনি বলতে আরো বেশ কয়েকটা কোশ্চেন করলেন, বিভিন্ন কোশ্চেনগুলি ছিল, ওই কোশ্চেনগুলি দেওয়াতে আমি বললাম, সবটার উত্তর দিলাম।